আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে ওনার স্ত্রীর হাতটাকে শক্তিশালী আর ছুরি বানায় দেওয়া হোক, যেন ওই ছুরির মাধ্যমে আমি সর্ব জাদুটনা ব্ল্যাক ম্যাজিক কুফরি কালামগুলোকে নষ্ট করে দিতে পারি। আল্লাহু আকবার। জি আলহামদুলিল্লাহ, আপনার হাতটা ছুরি হয়ে গেছে। আপনি উনার গলার মধ্যে এইভাবে জোরে জোরে পৌঁছ দিবেন, যেভাবে গরু জবাই করে গলার মধ্যে এভাবে দেন, দেন দেন জোরে জোরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাইয়া আলাল সালাহ, হাইয়া আলাল সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন অজ্ঞান হয়ে যাবে রোগী। জি আলহামদুলিল্লাহ, গাও ছাড়ে দিয়েছে ইনশাআল্লাহ। শুকরিয়া। বলেন কি নাম আপনার? নাম কি? নাম কি আপনার? নাম বলেন। এই নাম বলো। তোমরা তোমরা আসছো বডিতে, ভালো কথা, তোমাদেরকে কোনো ক্ষতি করা হবে না, এবং কি তোমাদেরকে বন্দি করে ফেলেছি বডিতে, কারণ তোমরা এই রুগীটাকে অনেকদিন ধরে ডিস্টার্ব করতেছো। এই রুগীটাকে তোমরা অনেকদিন থেকে ডিস্টার্ব করতেছো, ওনার বন্দিশের জাদু করে রাখছো, শরীরের ভিতরে বসে আছো, শরীরের ভিতরে ঢুকে আছো, তোমরা অনেকদিন থেকে ঢুকে আছো, যেগুলো আমরা পাচ্ছি কালকে হাজিরাত করে দেখেছি। তোমরা কোনো প্রকার মিথ্যা কথা বললে তোমাদের কোনো তোমাদের কোনো কথা আমরা শুনবো না, কারণ তোমরা রুগীটাকে অনেকদিন ধরে ডিস্টার্ব করছো, মস্তিষ্কের ভিতরে বসে আছো, এবং কি শরীরের মধ্যে এবং কি মাথার মধ্যে তোমরা বসে আছো, এগুলো আমরা চালান করে দেখেছি। নির্ভয় বলো, নাম কি তোমার? মহিলা না পুরুষ তুমি? এই তুমি কি মহিলা না পুরুষ? বলো, দুর্বল, বলো মহিলা না পুরুষ? যদি কথা না বল, তোমাদের কি জবান বন্ধ? তোমাদের কি জবান বন্ধ? আচ্ছা, জবান যদি বন্ধ হয় তাহলে ইশারা বলো। জবান বন্ধ। আচ্ছা, তোমার আমি জবানটাকে খুলে দিচ্ছি, আল্লাহর কোরআনের আয়াতের শক্তি তোমার জবানটাকে খুলে দিচ্ছি, তোমরা কথা বলতে পারবা ইনশাআল্লাহ। আল্লাহ আপনার পাক কালামের শক্তি জিনগুলো আসছে, এই জিনগুলোর মধ্যে যাদের জবান বন্ধ আছে জবানগুলোকে খুলে দেওয়া হোক, আমিন। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, তোমার আমি জবানটাকে খুলে দিয়েছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। হ্যাঁ, তোমরা কথা বলতে পারবা। বলো, নাম কি তোমার? তোমাদের জবান আমি খুলে দিছি, কথা বলো, নির্ভয় বলো, তোমাদের কোনো প্রকার ক্ষতি করা হবে না, তোমরা নির্ভয় বলো। নাম কি আপনার?
কথা বলো, কথা বলো, নাম কি বলো, নাহলে কিন্তু আরো শাস্তি দিব। আমি চাই না তোমাদেরকে আমি শাস্তি দেই। নাম কি তোমার? কি নাম? তোমরা কি আমাদের সঙ্গে কথা বলবা? তোমরা কি আমার সঙ্গে কথা বলবা? আচ্ছা, যদি কথা বলো তাহলে কিন্তু কিছু করবো না। তাহলে বলো, নাম কি তোমার, বলো দেখি। বলো, মুখ দিয়ে বলো। তুমি মুখ দিয়ে কথা বলতে পারবা? তোমার জবানটাকে আমি খুলে দিয়েছি ইনশাআল্লাহ। মুখ দিয়ে বলো, কি নাম তোমার? বলো, এবার বলো, তোমার নাম কি ভাই? তোমার নাম কি? তুমি মহিলা না পুরুষ বলো তো? তুমি মহিলা না পুরুষ? কি চাচ্ছ, কি বলতে চাচ্ছ? তোমাদের কি কেউ কি পাঠাইছে না তোমরা এমনিতে এমনিতে আসছো বলো তো? বলো বলো, দ্রুত বলো। তোমরা কি কথা বলবা না? কথা বলবা না? আচ্ছা ঠিক আছে, যেহেতু তোমরা কথা বলবা না তাহলে আমি কিন্তু তোমাদেরকে সবগুলোকে ধ্বংস করে দিতে বাধ্য হচ্ছি। কারণ তোমরা এই রুগীটাকে অনেকদিন থেকে ডিস্টার্ব করতেছো, অনেকদিন থেকে জ্বালাচ্ছ, অনেকদিন থেকে জ্বালাচ্ছ, অনেকদিন থেকে ডিস্টার্ব করতেছো, এমনকি রক্তের সাথে মিশে যাচ্ছ তোমরা। কারণ রুগীটার শরীরের ভিতরে অনেক সময় অনেক রকমের শরীরের ভিতরে চলাফেরা করে, এরকম অনুভূতি করে উনি, বা সবসময় খারাপ স্বপ্ন দেখা, দুর্বল লাগা, অশান্তি লাগা, এগুলোর কারণে উনি বিদেশে গেছিল, বিদেশেও উনি সঠিকভাবে থাকতে পারে নাই। এবং কি আমরা এখন বর্তমানে তোমাদেরকে রুকায়া করার মাধ্যমে তোমাদেরকে আমরা বডিতে বন্দি করে ফেলেছি এবং ধরে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, তোমাদের যেতগুলো আছে সবগুলোকে আমি জবাই করে দিব এখন একটু পরে। তোমরা যদি চাও নির্ভয়ে কথা বলতে পারো, আর যদি কথা না বলো তাহলে কিন্তু আমি তোমাদেরকে ধ্বংস করে দিতে বাধ্য হচ্ছি। শেষ বলতেছি, শেষের বেলা বলতেছি, কথা বলবা? আচ্ছা ঠিক আছে। আপু আপনি পাশে আছেন না ওনার?
হ্যাঁ হুজুর আছে।
ভয় না পাইয়ে ওনার পিছনে যান, ওনার পিছনে যান। হ্যাঁ, ওনার পিছনে গিয়ে হাত, ডান হাতটাকে এইভাবে দেন, ডান হাতটা ক্যামেরাটা এইভাবে দেন, ক্যামেরার সামনে দেন। আমি আপনার হাত থেকে ছুরি বানাবো। আল্লাহ তাআলা পাক কালামের শক্তিতে হাত থেকে ছুরি বানানো তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ পাক পাক কালামের শক্তিতে ওনার স্ত্রীর হাতটাকে শক্তিশালী আর ছুরি বানায় দেওয়া হোক, যেন ওই ছুরির মাধ্যমে আমি সর্ব জাদুটনা ব্ল্যাক ম্যাজিক কুফরি কালামগুলোকে নষ্ট করে দিতে পারি। আল্লাহু আকবার। জি আলহামদুলিল্লাহ, আপনার হাতটা ছুরি হয়ে গেছে। আপনি ওনার গলার মধ্যে এইভাবে জোরে জোরে পৌঁছ দিবেন, যেভাবে গরু জবাই করে গলার মধ্যে জোরে জোরে পৌঁছ দিবেন। নিয়ত করবেন সবগুলো জাদুটনা এবং জিন্নাতকে জবাই করে দিলেন, এভাবে নিয়ত করে গলার মধ্যে পৌঁছ দেন, দেন নিয়ত করেন। হ্যাঁ, ওনার গলার সামনে এ হাত এইভাবে, হাত এইভাবে, হাত এইভাবে, এইভাবে দেন। হ্যাঁ, হাতটা ঘুরে নেন। হ্যাঁ, এভাবে দেন, দেন দেন জোরে জোরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাইয়া আলাল সালাহ, হাইয়া আলাল সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন অজ্ঞান হয়ে যাবে রোগী ইনশাআল্লাহ। গলা পিছনে দেন, পিছনে দেন, এবং পিছনে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে পোস্ট দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সালামুন কাওলান মির রাব্বির রহিম। পিঠে পিছনে দেন, পিঠে পিঠে নিয়ত করেন, হাতটা আপনার ছুরি, ওই ছুরিতে নিয়ত করে ওকে কুচি কুচি করে কেটে দিচ্ছেন, এভাবে নিয়ত করে পোস্ট দেন। আল্লাহু আকবার। ওয়া মাকারু মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। দেখেন রোগীটাও, রোগীটা গাটা ছাড়ি দিবে এখন আস্তে আস্তে।
জি হুজুর।
রোগীটা গাটা এখন ছাড়ি দিবে আস্তে আস্তে। দেখেন মাথার মস্তিষ্কের মাথার মধ্যে এভাবে পোস্ট দেন, এইভাবে এইভাবে পোস্ট দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে পোস্ট দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জি আলহামদুলিল্লাহ, গা ছাড়ি দিয়েছে ইনশাআল্লাহ। শুকরিয়া জাযাক আল্লাহ খায়রান। আলহামদুলিল্লাহ। রোগীর আমি ওনার বডির ভিতরে যতগুলো জাদুটনা জিন্নাত ছিল সবগুলোকে আমি পুড়ে দিচ্ছি, ছাই করে দিচ্ছি এবং কি জবাই করে দিলাম আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। ওনার মস্তিষ্কের ভিতরে যতগুলো জাদুটনা আছে সব জাদুটনাগুলোকে আমি নষ্ট করে দিলাম। ভালো করে ক্যামেরাটা দেখান, ওনার মাথাটা দেখান, ক্যামেরাটা ওনার মাথা দেখান। ওনার মাথার ভিতরে যে কুফরি এবং জিন্নাতগুলো বসেছিল সবগুলোকে আমি পুড়ে পুড়ে ছাই করে দিচ্ছি। এবং কি যতগুলো জিন্নাত ছিল আঠারো জনের মতো, সব জিন্নাতগুলোকে আমি পুড়ে দিচ্ছি। ওনার হাতের মধ্যে যে জাদুগুলো ছিল, বানগুলো ছিল, সবগুলোকে নষ্ট করে দিচ্ছি। ওনার হাত দুটো দেখেন, হাত।
ওনার ওনার হাতের ভিতরে বান কুফরিগুলো নষ্ট করে দিলাম, পেটের ভিতরে যে জাদুগুলো আছে সবগুলোকে নষ্ট করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। ওনার গোপনাঙ্গের যে ভেতরে যে জাদুগুলো ছিল সবগুলোকে আমি ধ্বংস করে দিচ্ছি। আল্লাহ আপনি কবুল করে নেন ইয়া আরশিল কারীম। ওনার কোমরের ভিতরে যে জাদু বানগুলো ছিল সবগুলোকে আমি ধ্বংস করে দিচ্ছি আল্লাহ। ওনার পায়ের ভিতরে যে কুফরি জাদুটনাগুলো ছিল সবগুলোকে আমি নষ্ট করে দিলাম, ধ্বংস করে দিলাম। জি আলহামদুলিল্লাহ, উনি এখন বর্তমানে জাদুটনা থেকে মুক্ত এবং কি এখন তাবিজ কবজগুলো আছে সেগুলো আমাদের তুলা রাশির মাধ্যমে ওগুলো উঠাবো ইনশাআল্লাহ। আপনি ওনাকে একটু হালকা পানি দিয়ে ওনার গায়ের মধ্যে একটু মুখের মধ্যে পানি দেন, পানি দিয়ে নাম ধরে ডাক দেন, ইনশাআল্লাহ জ্ঞান আসবে।
জি হুজুর, এখনই দেবো।
হ্যাঁ, এক্ষণে পানি দেন,
চারজন বাচ্চা দুটো আর স্বামী স্ত্রী।
মুখের মধ্যে হালকা পানি দেন, পানি দিয়ে নাম ধরে ডাক দেন।
শোনো না।
হ্যাঁ মামুন ভাই সোজান, সোজা বসেন, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করেন, নিজেকে কন্ট্রোলে নিয়ে আসেন।
শুনো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার সবগুলো জিনগুলোকে ধ্বংস করার তৌফিক দান করেছেন এবং কি জিনগুলোকে হাজির হয়ে গেছিল, জাদুগুলো হাজির হয়ে গেছিল। আমার যেটা মনে হচ্ছে যে আপনি আমাদের কথা সবকিছু শুনতে পাচ্ছিলেন, তাই না? আপনি কি আমাদের কথাগুলো শুনতে পাচ্ছিলেন?
জি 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 হুজুর।
হ্যাঁ, আপনি আমাদের কথা সবগুলো শুনতে পাচ্ছিলেন, কিন্তু আপনি আপনার নিজের কন্ট্রোলে ছিলেন না, আলাদা রকম একটা সিমটমে চলে আসছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা এখন চেক আপ দিব যে জাদুগুলো তাবিজ কবজগুলো আছে, তাবিজ কবজগুলো আমরা তুলা রাশির মাধ্যমে ধ্বংস করে দেবো এবং কি যে জিন্নাতগুলো ছিল আঠারো জনের মতো সবগুলোকে আমরা ধ্বংস করে দিতে বাধ্য হয়েছি। শুক্রিয়া, দোয়া করি আল্লাহ আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দিক। শুক্রিয়া, জাযাকাল্লাহ খাইরান। তো দর্শক, আপনারা ভিডিওটা দেখতেছেন যারা, অবশ্যই আমরা ভিডিওটাকে অফ করে দিচ্ছি, যে ভিডিওটা লং হয়ে যাবে, ওই জন্য দোয়া করবেন আমার ভাইটির জন্য পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।